এই পৃথিবীতে মায়ের আদর হচ্ছে নিঃস্বার্থ আদর। তারপরে যদি কেউ আদর করে থাকে সেটা হচ্ছে নানা নানুর আদর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবাই দেখবেন। যারা নানা নানুর আদর পেয়েছেন তারা অবশ্যই ভাগ্যবতী বা ভাগ্যবান। আমিও অনেক ভাগ্যবতী, আমি নানা নানুর আদর পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন মহিমাও পাচ্ছে তার নানা নানুর আদর। তো আমার আম্মা এসেছে কালকে, মহিমার বায়না, তার নানু তাকে ঝাল পিঠা বানিয়ে খাওয়াবে। তো ঝাল পিঠের জন্য প্রথমে দুইটা ডিম নিয়েছি, তারপরে আদা রসুন বাটা, জিরে, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে এইভাবে জাল করে নেবেন পানিটা। পরিমাণ মতো পানি দিবেন যতটুকু আপনি কাই করবেন, গোলাটা করবেন পিঠার জন্য। তো মহিমা তার নানুকে হেল্প করছে। আম্মা এই পিঠা বানানোর জন্য ওস্তাদ। আমরা যখন আমাদের গ্রামের বাড়িতে যাই সব সময় আম্মা এই পিঠাটা বানিয়ে খাওয়াতেন, মানে খুব মজাদার এই পিঠা। এই পিঠাতে যদি আপনি ধনিয়া পাতা দেন অনেক টেস্ট আরও বেড়ে যাবে। তো আমার হাজব্যান্ডও এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। আমার আম্মু অনেক ভালো বানায় এই পিঠাটা। তো মহিমা হেল্প করার জন্য দাঁড়িয়ে পড়েছে যে আমি আজকে নানুকে হেল্প করব। তো আম্মা অনেক ধরনের পিঠা বানাতে পারে, তো এই পিঠাটা হচ্ছে বেস্ট। আমার আম্মু অনেক ভালো রান্নাও করতে পারে। আমার আম্মুর কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি। তো এই পিঠাটা আমি ইচ্ছে করেই বানাই না, যেহেতু আম্মা বানিয়ে খাওয়ায়, বাড়িতে গেলে খাওয়ায়, আমাদের বাসায় আসলেও মহিমার বায়নার তো আর শেষ নেই। মহিমা সব সময় আম্মুকে অনেক জ্বালাতন করে, নানু এই পিঠা বানিয়ে দাও, ওই পিঠা বানিয়ে দাও। তা নানু ওই জ্বালা মানে জ্বালাতন ভালোই বেশি ভালোবাসে। দেখেন আমি কি সুন্দর স্টার পিঠা বানিয়েছি, এরকম ডিজাইন করে পিঠাগুলো বানাতে হয়। তো সবাই বসে পড়লাম পিঠা বানানোর জন্য। হাতে একটু তেল নেবেন, তেল নেওয়ার পরে পিঠাটার গোলাটা এভাবে করে নেবেন, নেওয়ার পরে ছোট ছোট করে শেপ দিবেন, দিয়ে এই যে আমার আম্মু একটা চামচের সাহায্যে পিঠাটাকে ডিজাইন করছে। তো আমিও প্রথমে একটু ডিজাইন করেছি, এখন আমার আম্মুই করছে ডিজাইনটা। পিঠাটা ভাজার সময় কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল বের হবে। এই যে পিঠাটা ভাজা হচ্ছে। আমরা অনেকগুলো পিঠা বানিয়েছি, কারণ আমরা একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখতে গেলে পিঠাটা হালকা একটু ভেজে তারপরে রাখতে হয়। হালকা ভেজে রাখলে পিঠাটা একসঙ্গে হয়ে যায় না, মানে আপনি যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। আর কিছু পিঠা এরকম কড়া করে ভাজা হয়েছে খাওয়ার জন্য এখন।
পিঠাটা কিন্তু অনেক টেস্টি, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমি যেভাবে যেভাবে বলেছি সেভাবেই খাবেন। তো এখন হচ্ছে বাজে রাত 11টা। মহিমা বলছে, আম্মু রাত 11টা বাজে, পিঠা আর খাওয়া যাবে না, পিঠা খেলে বেশি খেলে পেট ব্যথা করবে। দেখেন ঘড়িতে 11টা বাজে। তো একদম পিঠা বানিয়ে আমরা ঘেমে টেমে একদম শেষ। সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার মেয়ে বলছে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মহিমা বলছে আমাদের হাতে তেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।